আমি মামুন নামের কাউকে চিনি না আসলে, আমাকে একটু আরো ভালো করে পরিচয়টা দিয়ে দিতে হবে।
মামুন হচ্ছে এই লোক যে লোক একমাত্র আপনার বেডরুমে যাওয়ার ক্ষমতা রাখতো এক সময়।
সিলেটবাসীর জন্য সুখবর, আর এক্স স্মার্ট কার্ড সেলুনের ব্রাঞ্চটা কিন্তু সিলেটে হতে যাচ্ছে।
বন্ধু আবির টিকটক বাদ দিয়ে প্রফেশনাল নাপিত হয়ে গেল। I high, একটার পর একটা সেলুন দিয়েই যাচ্ছে। ওর চার নাম্বার ব্রাঞ্চের ওপেনিং হবে হবিগঞ্জ শহরের নাইনটি নাইন মার্কেটে পঁচিশ
আর এক্স স্মার্ট কার্ড সেলুনের চার নাম্বার ব্রাঞ্চ হবিগঞ্জ শহরের নাইনটি নাইন মার্কেটে ওপেনিং হতে যাচ্ছে পঁচিশ তারিখ দুপুর দুইটায়। আমি আসতেছি আর এক্স স্মার্ট কার্ড সেলুনের গ্র্যান্ড ওপেনিং এ।
আসসালামু আলাইকুম, আর এক্স স্মার্ট কার্ড সেলুনের চতুর্থ নাম্বার ব্রাঞ্চ ওপেনিং হতে যাচ্ছে হবিগঞ্জ নিরানব্বই মার্কেট, পঁচিশ তারিখ দুইটা বাজে। আপনারা থাকবেন অবশ্যই, আমিও থাকছি, দেখা হবে সবার সাথে।
পঁচিশ তারিখ
পঁচিশ তারিখ পঁচিশ তারিখ
পঁচিশ তারিখ
পঁচিশ তারিখ
এই পঁচিশে সেপ্টেম্বর দুপুর দুইটায় আমার আর এক্স।